I want to become the world champion.
What? What? Gukesh will become the world champion.
FIDE World Champion is
Gukesh Dommaraju.
Industry के लोगों से पूरी पिक्चर बची है, अभी प्रोमो देख।
মাত্র এগারো বছর বয়সেই বলেছিলেন, আমি বিশ্ব চ্যাম্পিয়ন হতে চাই। দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে মাত্র আঠারো বছর বয়সেই কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন কিভাবে, সে গল্পই আজ জানাবো। দু হাজার উনিশ সালে মিডিয়ার সামনে বলেছিলেন, আমি বিশ্বসেরা দাবাড়ু হতে চাই। তখন সবাই অবাকই হয়েছিল বটে। অবশেষে ছয় বছর পর সেই কথা সত্যি করে প্রমাণ করে দেন। মাত্র আঠারো বছর বয়সেই দাবায় বিশ্বসেরা শিরোপা অর্জন করে ছেলেটি। বলছিলাম ভারতের দাবাড়ু গুকেশের কথা।
Heavy. Yeah, when I lift it with one hand, it's kind of heavy.
এর আগে উপমহাদেশে সবার আগে গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন বাংলাদেশের ছেলে নিয়াজ মোর্শেদ। তবে ভারতের আঠারো বছর বয়সী ডোম্মারাজু গুকেশ সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার খেতাব অর্জন করেছেন দুই হাজার চব্বিশ সালে। Singapore এ আয়োজিত ফাইট চেস চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে বেস্ট পনেরো জনকে হারিয়ে বিশ্বের সবথেকে কনিষ্ঠ এবং উপমহাদেশ সহ বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জনের পাশাপাশি কোটি কোটি টাকার মালিক বনে যান সোনার মেডেল জয়ী গুকেশ। এর আগে দুই হাজার তেইশ সালের বিশ্ব চ্যাম্পিয়ন চীনের ডিং লিরেনকে হারিয়ে দুই হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়নশিপ খেতাব অর্জন করেন এই দাবাড়ু। গুকেশ প্রথম ভারতীয় এবং সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড গড়েছেন। আঠারো বছর বয়সী গুকেশ সেভেন পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ স্কোরে জিতেছেন। সময়টি ছিল বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Singapore এ সেই আসরের চোদ্দতম ম্যাচ ছিল এটি। দুই খেলোয়াড় তখনও একের পর এক ম্যাচ লড়াই করছিলেন। তেরোটি ম্যাচ শেষেও দুজনের পয়েন্ট ছিল সমান, কেননা গুকেশ তখনও লড়ছিলেন এর আগে দাবায় বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব জেতা চীনের মাস্টার লিরেনের সঙ্গে। তবে গুকেশ দমে যাবার পাত্র নয়। সমান পয়েন্ট ছিল গুকেশ ও লিরেন দুজনেরই। এরপর আসে সেই ফাইনাল রাউন্ড। নিয়ম অনুযায়ী যে আগে সেভেন পয়েন্ট ফাইভ পয়েন্টে পৌঁছাবে সে জিতবে। হলো তাই, গুকেশের কাছে হার মানল চীনা দাবাড়ু লিরেন। বয়সের দিক থেকে Garry Kasparov এর রেকর্ড ভেঙে সবচেয়ে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়ের রেকর্ড করলেন ভারতীয় এই তারকা গুকেশ। মাত্র আঠারো বছর আট মাস চোদ্দ দিনে বিশ্ব চ্যাম্পিয়নশিপ হলেন তিনি। সর্বকালের অন্যতম সেরা দাবাড়ু কাসপারভ প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন বাইশ বছরে। সে অনুযায়ী দুনিয়ার সবথেকে কম বয়সী দাবাড়ু চ্যাম্পিয়ন গুকেশ।
তবে এই জেতার লড়াইটা অনেক কঠিন ছিল। চোদ্দতম রাউন্ডের আগে চাপটা গুকেশের উপরেই ছিল। তিনি কালো গুটি নিয়ে খেলেছিলেন সেই ম্যাচে। প্রতিযোগী হিসেবে ছিলেন চীনের বিশ্ব চ্যাম্পিয়ন Ding Liren. একটা সময় মনে হয়েছিল যে ম্যাচটা ড্র হয়ে টাইব্রেকারে গড়াবে এই বিশ্ব চ্যাম্পিয়নশিপ, কিন্তু পঞ্চান্নতম চালে মারাত্মক ভুল করেছিলেন চীনা দাবাড়ু। সেই ভুলটা এতটাই মারাত্মক ছিল যে গুকেশের হাতে কার্যত বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব তুলে দেন তিনি। শেষ পর্যন্ত গুকেশের কাছে হার স্বীকার করে নেন Ding Liren, আর তারপরেই কেঁদে ফেলেন আঠারো বছরের বয়সী তারকা গুকেশ। তিনি যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন সেটা আত্মস্থ করতে নিতে হয়েছে কিছুক্ষণ সময়। তারপর ট্র্যাডিশন মেনে গুটি সাজাতে শুরু করেন। ততক্ষণে সম্ভবত কিছুটা হলেও অনুভব করতে পেরেছিলেন কি অবিশ্বাস্য কাজটা করে ফেলেছেন তিনি। পূরণ করেছেন নিজের স্বপ্ন, দেশের স্বপ্ন, যে স্বপ্নটা এগারো বছর বয়স থেকেই দেখতে শুরু করেছিলেন গুকেশ। এগারো বছর বয়সে তিনি বলেছিলেন, আমি বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু হতে চাই।
I want to become the world champion.
সাত বছর বয়সে দাবায় হাতে খড়ি শুরু হয়েছিল গুকেশের। এক বছর পরই অনূর্ধ্ব নয় এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতায় জেতেন তিনি। অনূর্ধ্ব বারো স্তরে বিভিন্ন প্রতিযোগিতায় পাঁচটি সোনার মেডেলও জিতেছিলেন গুকেশ। ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার এবং প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বনাথ আনন্দের শহর চেন্নাইয়ে জন্ম গুকেশের। তার বাবা একজন চিকিৎসক এবং মা মাইক্রোবায়োলজিস্ট হিসেবে কাজ করছেন। প্রিয় দর্শক, বিশ্বসেরা এই দাবাড়ু সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Sports desk, news plus.